এই যে এক্সকিউজ মি, আপনি ফটো কেন তুলছেন?
কেন, ফটো তুললে কোনো প্রবলেম?
আরে আপনি পারমিশন ছাড়া ফটো তুলবেন কেন?
ইস, শাহরুখ খান আসছে, ফটো তুলতে পারমিশন লাগে?
এক্সকিউজ মি, আমি শাহরুখ খান না, তাই বলে গাছ লতা পাতা পু পাখিও না যে আপনার মন চাইলো আপনি ছবি তুলে ফেললেন।
দেখেন, আপনি ভালো একটা কাজ করছিলেন, আপনাকে দেখে আমার ভালো মানুষ মনে হয়েছিল, তাই আমি ছবি তুলেছি। বাট এখন তো মনে হচ্ছে আপনি প্রচন্ড ঘাড় তেরা বেয়াদব একটা মানুষ।
শুনুন, আপনার মনে হবে না আমার কিছু যায় আসে না। আপনার কাছ থেকে আমার ক্যারেক্টার সার্টিফিকেট নিতে আসি। শুনুন, আপনি প্লিজ ছবিগুলো আপলোড করুন।